বাংলাদেশের মানুষের কাছে ইউরোপ মানেই সোনার হরিণ। এই হরিণ খুঁজতে গিয়ে কত মানুষ নিখোঁজ, কত মানুষের মৃত্যু হচ্ছে প্রতিদিন। লিবিয়া এবং তিউনিশিয়া এই দুটি দেশ ব্যবহার করে প্রতিনিয়তই চেষ্টা চালিয়ে যাচ্ছে বাংলাদেশিরা ইতালিতে যাওয়ার জন্য। অবৈধভাবে দু হাজার বাইশ সালে চোদ্দ হাজার বাংলাদেশি ইতালিতে প্রবেশ করেছেন। তবে কতজনের মৃত্যু হয়েছে যাওয়ার পথে তার কোনো হিসেব নেই বা কতজন নিখোঁজ। দু হাজার তেইশ সালে বারো হাজার প্রবেশ করেছেন, মৃত্যু এবং নিখোঁজের কোনো রিপোর্ট নেই। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ার বদৌলতে আপনারা প্রতিনিয়ত দেখতে পান রেকর্ড সংখ্যক বাংলাদেশিকে কি নির্মম নির্যাতন চালাচ্ছে বিভিন্ন মাফিয়া বা দালাল। এই পরিস্থিতিতে গত কয়েকদিন আগে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় হয় যখন একটি নৌকাডুবির ঘটনা ঘটে তিউনিশিয়ার উপকূলে এবং সেই নৌকা ডুবিতে রেকর্ড সংখ্যক বাংলাদেশির মৃত্যু হয়। পরিশেষে দূতাবাসের চেষ্টায় দেশে ফিরেছে বাংলাদেশিদের মৃতদেহ। দূতাবাস দীর্ঘদিন থেকেই মৃতদেহ ফিরিয়ে আনার কাজ করছিল। তিউনিশিয়ার উপকূলে নৌকাডুবির ঘটনায় মৃত্যুবরণকারী আট বাংলাদেশির মরদেহ দেশে পাঠানোর প্রক্রিয়া সম্পূর্ণ করেছে তিউনিশিয়ার অবস্থানরত বাংলাদেশ দূতাবাসের একটি দল। কার্যক্রম সম্পূর্ণের পর মঙ্গলবার তিরিশে এপ্রিল মৃতদেহগুলো তিউনিশ আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়। এই সময় সেখানে উপস্থিত ছিলেন তিউনিশিয়ায় নিযুক্ত বাংলাদেশের অনাবাসিক রাষ্ট্রদূত মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ খায়রুল বাশার ও দূতাবাসের মিনিস্টার শ্রম গাজী মোহাম্মদ আসাদুজ্জামান কবির। বেলা বারোটার পর মরদেহগুলো দেশে আসার আজ বেলা বারোটার পর বাংলাদেশ সময় মরদেহ দেশে পৌঁছানোর কথা ছিল। লিবিয়াস্থ বাংলাদেশ দূতাবাসের ফেসবুক পোস্টে জানানো হয়, মৃতদেহগুলো সৌদি এয়ারলাইন্সের S B eight zero eight flight যোগে বৃহস্পতিবার দোসরা মে দুপুর বারোটা পনেরো মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। মৃতদেহগুলোর মধ্যে রয়েছে মাদারীপুর জেলার পাঁচজন। তারা হলেন যথাক্রমে সজল নয়ন বিশ্বাস, মামুন শেখ, কাজী সজীব ও কাউসার খলিফা। অবশিষ্ট তিনজন গোপালগঞ্জ জেলার। তারা হলেন যথাক্রমে রিফাত রাসেল, ইমরুল কায়েস আপন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে মাঝামাঝি ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ইতালি যাওয়ার পথে তিউনিশিয়ার উপকূলে নৌকাডুবির ঘটনায় আট বাংলাদেশির একসাথে মৃত্যু হয়েছিল। গত চোদ্দই ফেব্রুয়ারি একটি অভিবাসী দল নৌকায় করে স্থানীয় সময় রাত এগারোটায় লিবিয়ার জোয়ারা উপকূল থেকে ইউরোপের ইতালিতে যাওয়ার চেষ্টা করে। যাত্রাপথে নৌকাটি তিউনিশিয়া উপকূলে এসে মধ্যরাত চারটা তিরিশ মিনিট যেটি সম্ভাব্য সময় ডুবে যায়। নৌকাটিতে মোট তিপ্পান্ন জন অভিবাসী ছিলেন, যাদের মধ্যে বাউন্ন জন যাত্রী এবং একজন ছিলেন নৌকার মাঝি। দুর্ঘটনার পর তিপ্পান্ন জনের চুয়াল্লিশ জনকে জীবিত উদ্ধার করা হয়, যার মধ্যে সাতাশ জন বাংলাদেশি নাগরিক। বাকিদের মধ্যে পাকিস্তানের আটজন, সিরিয়ার পাঁচজন, মিশরের তিনজন এবং নৌকার মাঝি মিশরীয় নাগরিক। এই ঘটনায় নৌকায় থাকা নয় যাত্রীর মৃত্যু হয়েছিল, যাদের মধ্যে আটজন বাংলাদেশি নাগরিক ছিলেন। মৃত অপর ব্যক্তি পাকিস্তানের নাগরিক। দুর্ঘটনার পর বাংলাদেশ দূতাবাস ও লিবিয়ার একটি প্রতিনিধি দল তিউনিশিয়ার জার তিউনিশিয়ার জারবা ও গাবেস হাসপাতালের মর্গে অজ্ঞাত পরিচয়ে সংরক্ষিত মৃতদেহগুলো পরিদর্শন করেন। এরপর দুর্ঘটনায় জীবিত উদ্ধার হওয়া বাংলাদেশিদের সাহায্য নিয়ে সম্ভাব্য মৃত আট বাংলাদেশি নাগরিকের ছবি এবং প্রাথমিক তথ্য সংগ্রহ করে নিশ্চিত করা হয় এবং তাদের পরিবারের সাথে যোগাযোগ করে তা শনাক্ত করা হয়। দূতাবাস হতে নিহত বাংলাদেশিদের অনুকূলে ট্রাভেল পারমিট আউটপাস ইস্যু করে মৃতদেহগুলো দেশে পাঠানোর উদ্যোগ নেওয়া হয়। সেই লক্ষ্যে দূতাবাস হতে তিউনিশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, আইন মন্ত্রণালয় এবং স্থানীয় পৌরসভার সাথে নিরলসভাবে কাজ করে পর্যায়ক্রমে মৃতদেহগুলোর সুরতহাল, মৃত্যু সনদ ও মেডিকেল সার্টিফিকেট ইস্যু সহ বাকি কার্যক্রম সম্পূর্ণ করা হয়। অন্যদিকে মৃতদেহগুলো দ্রুত দেশে পাঠানোর জন্য দূতাবাসের পক্ষ থেকে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সাথে সর্বক্ষণিক যোগাযোগ রক্ষা করা হয়। এই প্রেক্ষিতে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় হতে প্রয়োজনীয় বরাদ্দ পাওয়ার পর দূতাবাসের পক্ষে মৃতদেহগুলো বাংলাদেশে পাঠানো সম্ভব হয়েছে বলে লিবিয়াস্থ বাংলাদেশ দূতাবাসের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। প্রিয় প্রবাসী, এই তথ্য ইনফরমেশনের মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে অবৈধভাবে ইউরোপে যাওয়া কতটা কষ্ট আর কতজনের মৃত্যু হতে পারে। কাজেই যারা অবৈধভাবে ইউরোপে যাওয়ার পরিকল্পনা নিচ্ছেন বা ভাবছেন বা যাবেন সিদ্ধান্ত নিয়েছেন, অবশ্যই দ্বিতীয়বার ভেবে দেখবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন। যারা করেছেন সকলকে ধন্যবাদ।